নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলুন আজকে দেখা যাক আপনাদের সাথে কি কি শেয়ার করা যায়। রান্না হয়ে গেছে, তো রান্না কি কি করেছি চলুন আগে দেখে নিই। এখানে রয়েছে শাক ভাজা, এখানে রয়েছে কুমড়ো শাকের তরকারি, মানে আজকে সব শাক শাকই হয়েছে, বড়ি দিয়ে ডালের বড়া ভেজে, আর এখানে হচ্ছে মাছের ঝোল ঝিঙে আলু টমেটো দিয়ে। তো এই গরমে এই পাতলা ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে আর খাওয়াটাও উপকার। তেল ঝাল মশলার থেকে এটা বেশ ভালো খেতে। আর এখানে বসে গেছে ওদের আজকে মাছ মাংস করিনি, এখানে হয়ে গেছে ভাত। আর এখানে রয়েছে কিছু জিওলো মাছ, জিওলো বলতে ওই ল্যাঠা মাছ এখানে। তো এগুলোকে জলে দিয়ে রেখেছি, কিন্তু এদের উৎপাতে দেখছি সমস্ত কিছু চারিদিকে জলে জল হয়ে যাচ্ছে, সেই কারণে একটা এই ভারী জিনিসটা চাপা দিয়ে রাখছি, নাহলে ছিটকে ছাটকে চলে যাবে। দুবার তিনবার চলেও গেছে, একটা দেখছি বাটির মধ্যে ঢুকে বসে আছে। যাই হোক, বাটিটা কাজে লাগলো বলে দেখতে পেলাম। তো এখন বাজছে পৌনে আটটা, আটটাও বাজেনি এখনও। তো আমার এখন অন্যান্য কাজগুলো করতে হবে। একটু মেঘলা মেঘলা রয়েছে, ভরসা পাচ্ছি না কি করব। তবুও কতগুলো আম কেষ্ট দিয়ে গেছে, আমাদের দিদি দিয়ে গেছে, তো ওগুলোকে একটু ভাবছি কেটে রোদে দেবো আচার করবার জন্য। আর দুই মেহমান সকালবেলায় এসে গেছে, দেখুন সকাল সকাল এসে বসে গেছে। কি খবর বল, কি খবর? শুধুমাত্র রান্নাটাই হয়েছে, বাকি তো কোনো কাজ হয়নি, ফুল তোলাও হয়নি, তো সেগুলো আস্তে ধীরে করবো। একটা আম নিয়েছি, তো আমটা কাটতে কাটতেই ওই মাছের ঝোলের জন্য উঠে গেছিলাম, তো এই বাকি আমটা কেটে নিই, তারপরে আসছি আর কি। তো আমটা কেটে একেবারে ছাদে যাব। আর যেটা হচ্ছে সেটা গত বছরের কাসুন্দ, এটাকেও রোদে দেবো। কালকে একটুখানি দেখছিলাম পুরো গাঢ় হয়ে গেছে, তো ভালো করে একটু গরম জল ফুটিয়ে নিয়ে তারপরে আবার একটু দিয়ে নুন সাথে একটু দিয়ে আন্দাজ মতো মিশিয়েছি, মিশিয়ে একটু পাতলা করেছি। এই যে এটাকেও রোদে দেবো, নাহলে এই মুহূর্তে খাওয়া যাবে না। আজকে শাক ভাজা হয়েছে, এতক্ষণ রোদে দিলে পরে বেশ একটু গরম হয়ে যাবে, খাওয়া যাবে। সমস্ত আমটা কেটে নিয়েছি, এবার একটা গামলাতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম প্রচুর পরিমাণে নুন। আমগুলো প্রচণ্ড টক, সেই কারণে নুন অনেকটা দিতে হবে, নাহলে ব্যালেন্স হবে না। আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার এটা ভালো করে মেখে নেবো, থালাটার উপরে দিয়ে দিলাম।
এটা আমি তেলের আচার করব, সেই কারণে এত নুন দিয়েছি। আর মিষ্টি আচারে কিন্তু এত নুন লাগে না, আর তেলের আচারটা আমাদের লাগে বেশ, ডাল ভাতের সাথে সারা বছর খাওয়া যায়। একটু যত্ন করলে আচারটাকে মাঝে মাঝে একটু রোদে দিলে, তারপরে ওই রাতের জামা কাপড় পরা যেগুলো সেগুলোতে না ধরলে মোটামুটি কিন্তু বছর কেন যতদিন চাইবেন রাখতে পারবেন, কোনোভাবে কিন্তু নষ্ট হবে না। শুধুমাত্র একটু খেয়াল রাখতে হবে বর্ষার দিকে বিশেষ করে একটু রোদে দিতে হবে, আর তেলের পরিমাণটা যাতে আচারের থেকে একটু মানে আমের থেকে একটুখানি উপরে থাকে, তাহলে তো আর নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। তাই হয়ে গেল। মাঝে মাঝে একটু উল্টে দিয়ে আসতে হবে, উল্টে মানে এদিক এদিকেরটা ওদিক, ওদিকেরটা এদিক, এরকম করে দিয়ে আসতে হবে, তাহলে ভালো হবে। তো একটা রোদেই শুকোবে, যতটা শুকোবে শুকোবে, খুব যে একদম কড়কড়ে করে শুকোতে হবে সেরকম ব্যাপার নেই। এখানে সবার ভাত ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা না হলে কেউ খেতে পারে না, যেহেতু মিনিরা রয়েছে। ওই যে চলে এসছে বলতে বলতে, তাই জানলাটা একটু বন্ধ করে দেবো। তো এবার আম নিয়ে চলুন এবার ছাদে যাই, জানি না মাঝপথে বৃষ্টি হবে কিনা সারাদিনের মধ্যে, তাহলে তো হয়ে গেল। এখানে সবাই ঘুমোচ্ছে, নাড়ু বোধহয় ওই ঘরে রয়েছে। এখানে এই সরো, আমাকে যেতে দাও। তুমি চলে এলে কেন? যেটা এখানে রাখার সেটা রেখে নিলাম, আর উপরে যে কাজ বাড়িয়েছে কি পটি করে রেখেছে এখানে। বাহ, এদের মাঝে মাঝে কি হয় আমি না বুঝতে পারি না, ভুলে যায় নাকি কোথায় পটি করতে হবে কি করতে হবে। চলে এলাম ছাদে, একটু চওড়া জায়গা দেখে এখানটাতেই দেবো, তো একটু সরিয়ে নিই, আর যদি পড়ে যায় তাহলে তো গেল। এই টপটাকে একটু সরিয়ে নিয়ে তারপর আমটা দিই, তাহলে আর উল্টাবে না। তো একটা বাঁচাতে গিয়ে যদি আবার আর একটা পড়ে যায় মুশকিল হবে, সেই কারণে এইভাবে করেই দিলাম। উল্টাবে মনে হচ্ছে কি জানি, বুঝতে পারছি না। থাক, উল্টালে আর কিছু করার নেই, থাক। ক্যাপসিকাম না ফুল বোঝার উপায় আছে বলুন তো? কোনগুলো ক্যাপসিকাম কোনগুলো ফুল?
দেখাই কাছ থেকে, এই যে ক্যাপসিকাম পুরো লাল লাল হয়ে রয়েছে। তো দেখতে ভালো লাগছে বলে আমি আর তুলছি না, কিন্তু না তুললে এরপরে পচে যাবে। তো দেখবো দু দু একদিনের মধ্যেই তুলে নেব। আর এখানে প্রচুর ফুল ফুটে রয়েছে। আর কালকে গিয়েছিলাম একটু নার্সারিতে, কাল এখানে গোলাপও ফুটেছে খুব সুন্দর সুন্দর। শুধুমাত্র এই টব কটাই এখানে রেখেছি, আর কিছু গাছ আমি বসিয়েছি ডাল কেটে কেটে, দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে রয়েছে পদ্ম, এটা দেখছি বেঁচে গেছে। এটা রয়েছে ওই যে কসমসটা, অনেকগুলো চারা উঠেছে। এই যে এখানে জবা মনে হচ্ছে বাঁচবে, এটা গোলাপ। আর ওগুলো কি দিয়েছি নিজেই ভুলে গেছি। এটা একটা পদ্ম রয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে তাই পাতা বেরিয়েছে বলে। আর ওটা একটা পদ্ম রয়েছে, বাকি এইগুলো যে কি দিয়েছি মনে নেই, বোধহয় জবাই হবে। যাই হোক, ওটার মাঝখানে আবার একটা বেগুন চারা রয়েছে। আবার নতুন করে লঙ্কার ফুল এসছে। আর এই বেগুন গাছগুলো আবার নতুন করে বসানো হয়েছে। আর কাল গিয়েছিলাম বললাম নার্সারিতে, সেটা এই কালারটা নিয়ে এসেছি, এত ভালো লাগলো কালকে দেখতে। জিনিয়া এই একটা আর এই একটা, বাকি তো ওই ব্যালকনিতে রয়েইছে, সেটা বাদ দিয়ে এইটা। আর এটা যেন আমার কোথায় একটা আলাদা রকমের টান রয়েছে, ভীষণই ভালো লাগে। যদিও এর গন্ধ নেই, কিন্তু এর অনেক স্মৃতি আছে আমার কাছে। তো সেই কারণে আর কি গাছটা আমার কাছে ভীষণই প্রিয়। তাই লোভ সামলাতে না পেরে কালকেও দুটো বায়না করে নিয়ে এসেছি। আর একটা জিনিস দেখলাম নার্সারিতে কালকে, পদ্ম, জলপদ্ম যেগুলো, সেগুলোর দেখলাম একটু দাম কমেছে। আর আমাদের এই কী বলে এটা, ছাদ ঝাড় দেওয়ার ঝাঁটাটা কোথায় রাখা হয় দেখুন, এই বদমাসগুলোর জন্যে। কারণ ওরা যদি হাতের কাছে পায় তাকে যে কি করে দেবে তার ঠিক নেই। যাক রোদটা উঠছে, ভালো হচ্ছে, আমটা রোদ পাবে। তো আমার পেছন পেছন পণ্ডিত চলে এসছে। এই ওখানে হিসু করবে না, ওইদিকে যাও, যাও ওইদিকে যাও। ঘুমে তাকাতে পারছে না, ওই দেখো পিট পিট করে তাকাচ্ছে, মানে এত ঘুম চোখে, ওরে বাবারে চোখই খুলতে পারছে না। ডালিয়া ফুটছে না ফুটছে না, কিন্তু এখনও পর্যন্ত অনেক ফুটে যাচ্ছে। তা আমি আর কাটিনি এগুলো, থাক যা ফুটছে ফুটছে, ভালো তো লাগছে দেখতে। আর টমেটো রয়েছে কাঁচা কাঁচা কিছু, না পাকলে আর তুলবো না। এখানে রয়েছে দুটো পাকা। এটা সেই জল দেওয়ার স্প্রে করার ইয়েটা, মুখটা এই গাছের সাথেই ছিল, তো কেষ্ট এসে সকালবেলা এগুলো লাগিয়ে দিয়ে গেছে এই দুটো। এখানে কিছু ফুল রয়েছে, নয়নতারা তুলে নিই।
আর এইটার মধ্যেই ছোট ছোট চারা উঠেছে, এই যে পরে একটা সময় অন্য জায়গায় গিয়ে লাগিয়ে দেবো। আর এই পুঁই শাকে কটা দানা হয়েছে, ফেলে দেবো পরে কোথাও। জবাটা কালকে দেখতে পাইনি, শুকিয়ে গেছে। আর কালকে যে ইয়ে এনেছিলাম জিওল মাছটা দেখালাম আপনাদেরকে, এখানে ছেড়েছি কটা, তার মধ্যে দিয়েছি আবার কচুরিপানা। আর এই আগের বেগুন গাছগুলোতে বেগুন আর এখন হচ্ছে না, এইটাতে মাত্র একটা হয়েছে, ফুল দেখছি আসছে। আর এই গাছটা ওই যে যেই জবাটা দেখালাম সেটার ডাল কেটে বসিয়েছি, দেখছি বাড়ছে। এরকম কয়েকটা গাছই যদি ঠিকঠাক করে বেঁচে যায় তাহলে আর ফুলের চিন্তাটা করতে হয় না। আর এই কসমসটাকে আমি কেটে ফেলিনি, দেখছি আবার ইয়ে হচ্ছে, পাতা ছাড়ছে, ওই একটা ফুল ফুটেছে। আর এখানে হয়েছে ওই যে কি বলে ওটাকে, কি শাক, নোটে শাক, নোটে শাকও দেখছি অনেক হয়েছে। আর চারিদিকে এই টুকিটাকি গাছগুলো রয়েছে, এগুলোকে নাবাইনি, এগুলো চওড়া টব বলে এগুলো তো আর হাওয়ায় পড়বে না। তবে নাবিয়ে খুব ভালো হয়েছে যে সেদিনকে যে হারে হাওয়া দিচ্ছিল থাকলে ঠিক পড়ে যেত। আর আমার ড্রাগন গাছটা এবার দেখাই আপনাদেরকে। এখানে ডাল কেটে দুটো বসিয়েছি, দেখছি হয়েছে, এই যে সুন্দর সুন্দরভাবে হয়েছে। এবার আশা রাখছি ড্রাগন হলেও হতে পারে। এই দেখুন খুব সুন্দর করে ছেয়েছে, এখানে একটাই গাছ রয়েছে, তো এইভাবে করে তো দিয়েছি, এটা ঝুলে উঠছে বেশ খানিকটা। তো দেখা যাক, সময়ের অপেক্ষা এখন। আর এখানে মালটা হয়েছে, এই যে। চলুন এবার নিচে যাই। আর এই ঘুম কাতুরে শীত কাতুরে মডেল, এর মনে হয় এখন শীত করছে কি কি করছে ভগবান জানে, হালকা হালকা রোদ রয়েছে, বসে গেল। এই চল আয়, চলো চিকু, আসো আসো আসো, আরে। আর এতেও গোটা ডাল বসিয়েছিলাম, এই যে এখানে সুন্দর ফুল ফুটেছে, এই যে ফুটছে, এখানে ফুটেছে অপরাজিতা, আজকে দুটো ফুটেছে। আর আমার জাম গাছটা এই এত বড় হয়েছে, ভেবেছিলাম এবছর অন্তত ফুল ফুটবে, ফল হবে, কিন্তু হলো না। তো একটু দেখে বলুন তো এটার কোনো আশা আছে না কিছু করতে হবে? যদি কারোর আইডিয়া থাকে একটু জানাবেন তো। তো ঘরের কাজ যেহেতু কিছুই হয়নি এখনো, যা কৌটোটা রেখে চলে এলাম, সেগুলোকে সেরে নিই, নাহলে অনেক বেলা হয়ে যাবে। আর এখন বাজছে প্রায় নটা মতো।
আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা দেখাবার একটাই কারণ, সেটা হচ্ছে আঁকা থোকা আম হয়ে রয়েছে। তো এই গাছটাকে দেখলে আমার গাছটাকে মিস করি, কেটে ফেলেছি আর কি করার। তো এই কারণে মাঝে মাঝে এসে দেখতে থাকি গাছগুলোকে। এমন না যে তাদেরকে বাড়ি আম খাওয়ার খুব লোভ হচ্ছে আমার, এমনটা না, কিন্তু দেখতে ভালো লাগে। তো চলে এসছে আগে ঠাকুর ঘরে, আগে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে বাকি সব গোছ গাছ করবো। সমস্ত কাজটা আমি সেরে নিই, যা যা সকালের কাজ আছে। তো স্নান করে চলে এসেছি খেতে, অনেক কাজ করেছি কিন্তু ব্লগ চলছিল সেটা ভুলে গেছি, সেই কারণে হঠাৎ করে এখন মনে পড়েছে। সেটা হচ্ছে কুমড়ো শাকের ডাঁটা খেতে খেতে মনে পড়েছে যে আমার ব্লগ চলছে। তো কুমড়ো শাক আমার ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে, বিশেষ করে মটর ডাল দিয়ে বা মটর ডালের বড়া বা ছোলার ডালের বড়া দিয়ে সবজি দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক, ভীষণ ঝাল হয়েছে, ওই জন্য সুসাচ্ছি আর কথা বলছি, খেতে দারুণ হয়েছে। তো যাই হোক, হঠাৎ করে মনে পড়লো যে ব্লগটা চলছে, তাই চলে এলাম। মাছের লেজ খাবো, এটা আমি ছট করে খাই না, মা যেহেতু ভালোবাসে মাকেই দিই, কিন্তু আজকে একটু ইচ্ছে হলো খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আর দেখি আপনাদের সাথে আজকে কী কী শেয়ার করা যায়। বিকেলে একটু বেরোবার আছে, যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো বেরোবার ব্যাপার নেই, যদিও আজকাল ঝড় হোক বৃষ্টি হোক থেমে যায় ঘন্টা দুয়েকের মধ্যে, আগের মতো তো আর নেই যে চলছে তো চলছেই। তো একটু বেরোবো, টাটা। কি সাংঘাতিক সাহস, এখানে রয়েছি আমি, তারপরেও বেরো, শিগগিরই বেরো, নাড়ু আসলেই কিন্তু ব্যাস শুরু হয়ে যাবে। যাও। এক্ষুনি মাছ খেলো, খেয়ে টেয়ে নিয়ে বসেছে, ওর আর যাওয়ার নাম নেই, ও বোধহয় এখানেই থাকবে। তো থাক, আমি তো জানলাটা বন্ধ করবো তখন নেবেই যাবে। রেডি হয়ে গেছি আমি, এখন বাজছে হচ্ছে পৌনে ছটা। তখন যাব, কোথায় যাব কি যাব যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক। কোথায় যাচ্ছ তুমি? অপটলু, ছাদে যাও, ছাদে। এলাম আমি।
হুম। হুম। আমার পাখি আটকে গেছে,
এই গেম খেলাতে চোখে মুখে কালি পড়ে যাচ্ছে। তোর
আমার পাখি আটকে গেছে।
তোর তো এই নেশা ছিল না, এটা আমার ছিল।
আমি কালকে ধরেছি, আজকে আমার সেভেন্টি সেভেন লেভেল চলছে।
হ্যাঁ, আমি একদিনে একশো করেছিলাম, সেটা কথা না, তোর তো ছিল না।
তো শোনালে কেন?
না তোর এই নেশা তো ছিল না।
গেমের নেশা আমার। আমি কালকে আমার গল্প করতে
কি যে বাজে নেশা, তুই জানিস এটা?
আমার গল্প করতে কালকে মন চাইছিল এই জন্য ধরলাম।
ঠিক আছে আমি এলাম,
হুম, টাটা।
টাটা। ও বুলু, ও বুলটু, তাকাও এদিকে, এই যে আমি ডাকছি, এইদিকে তাকাও। এ কে পাগল হয়ে গেছে নাকি? ও কোথায় যায়?
কোথায় যাও মা?
টাটা। দেখ দেখ অবস্থা ওর, আধ ঘন্টা বাদে ওর টাওয়ার কাজ করে।
ওইটা দিয়ে ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে।
তো এখানে রয়েছে লুচি আর আলু চচ্চড়ি। চলে এসছে লুচি খেতে। এটা কে এসছে লুচি খেতে? তুমি লুচু খাবে? তুমি লুচু খাবে মামা? তুমি লুচু খাবে বাবা?
মা শয়তান, চিকু উঠতে পারেনি খাটে, ওর ভয়ে দেখো পেছন দিকে টেনে নামিয়ে দিয়েছে।
আমার আর কাজ কি বলো বাবা? খিদে পেয়ে গেছে মামা, ও খিদে পেয়ে গেছে গো। আর একটু খাবে? আচ্ছা আর কেটে নেই। হুম চলে যাও, টাটা টাটা বাবু। এ খোলো দরজা, খোলো খোলো, ওকে নাও। আরে ওকে নাও, যাও না লুচু খাবো, দরজাও বন্ধ করা যাবে না, লুচুও খেতে হবে। বসো তাহলে, বসো বসো, লুচু খাবো, বসো। বেশি না, এ বেশি খাবো না বাবা আমরা, না বেশি খাবো না মা, শরীর খারাপ করবে না। বসো বসো, আর একটু দেবো, একটু। আবার কি দরজা ধাক্কাবে, খোলো। তো এই করতে থাকো ততক্ষণে আবার লুচি ঠান্ডা হয়ে যাবে। তো ওর আজকাল এমন অভ্যেস হয়েছে, মানে দাও আর না দাও ওকে একটু থাকতে হবে। তো এইভাবে করেই সারাটা দিন চলতে থাকে। তো আপনারা আশীর্বাদ করবেন ওদের শরীরটা যাতে ভালো থাকে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।